আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো দেখতে পাচ্ছ আজকে আমরা গাড়ির কাছে যাচ্ছি। তো গাড়ি আমাদের মিলে আছে, সেখানে গাড়ি আজ টিপে যাবে, ওর জন্য তো তেল নিয়ে যাচ্ছি, দেখতে থাকো। তো আজকে ফাইনালি আমাদের একটা গাড়ির টায়ার খাচ্ছিল, তো তার জন্য মামা টায়ারটা মামাকে নিয়ে গিরিশ করা হবে আর এমনি ঘোরানো হবে। তো দেখতে পাচ্ছ আর একটা গাড়ি ক্লাচ খোলা হলো। তো কদিন ধরেই খুব ক্লাচের জন্য পেরেশান হয়ে যাওয়া হচ্ছে। ক্লাচটা তিনবার খোলা হয়ে গেল, তবুও সেটিং হচ্ছে না। তো দেখতে পাচ্ছ আমার মামা ক্লাচ খুলছে, ভেতরে আমাদের নাটুদা আছে। তো দেখতে পাচ্ছ ফাইনালি ক্লাচটা খোলার পরে এবারে মামা গিয়ারটা আপ ডাউন করছে, তারপর ক্লাচটা খুলবে। তো ক্লাচটা খুললো, খোলার পরে মামা দেখছে যে ক্লাচটা পুরো ব্যাঁকা। 3-4 দিন, এই 10 দিনের মতো হলো ক্লাচটা একদম ফালতু ক্লাচ দিয়েছিল, তার জন্য বেঁকে গিয়েছে। তো আবারও ক্লাচটা নিয়ে আমরা আমতলায় যাচ্ছি ক্লাচটা পাল্টাবার জন্য। তো মামা বাইক চালাচ্ছে, আমি ক্লাচটা পেছনে ধরে আছি, ধরে বসে বসে আমতলায় যাচ্ছি। তো আমতলা ফাইনালি চলে এলাম। আসার পরে দোকানে মালটা নিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ দোকানটা আমতলা শ্রী দুর্গার দোকান। তো ক্লাচটা ফাইনালি দিয়ে দিল। তো নতুন ক্লাচটা দেখতে পাচ্ছ তোমরা। তো নতুন ক্লাচটা মামা লাগিয়ে, আর ওই গাড়ির যে প্রথম বললাম টায়ার খাচ্ছিলো, তো ওইটার গ্রিস হচ্ছে। তো দেখতে পাচ্ছ সায়ানদার মামা টায়ারটা খুলছে, এই গ্রিসটা করছে। আর পুরো টায়ারটা এই হবটা খুলছিল না, পুলার দিয়ে হবটা খুলছে। তো দেখতে পাচ্ছ মামাদের চা এনে খাওয়ানো হলো। তারপর ফাইনালি আমাদের আবার একটু রান্না বান্না হলো। রান্নার পরে রান্না বান্না হচ্ছিলো, খাওয়া দাওয়া করা হবে। তো আমি বললাম না আমি খাবো না, আমি ঘরে চলে গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ ঘরে যাচ্ছি। ঘরে যাওয়ার পথে একটু রাস্তায় দাঁড়িয়ে একটু ভিডিও ভিডিও করে নিলাম। দেখতে পাচ্ছ তো ভিডিওটা এই মতোই। আরও পরে আরও ভালো ভালো ভিডিও আছে, তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও।